বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। প্রিয় ভাই ও বোনেরা, শেখ হাসিনা বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী নেত্রী, যিনি দেশের উন্নয়নে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছেন। তার সরকার ৫৬৪টি মডেল মসজিদ নির্মাণ করেছে এবং কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের সনদকে সরকারি স্বীকৃতি দিয়েছে। এটি ধর্মীয় শিক্ষা ও প্রাতিষ্ঠানিক উন্নয়নের ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ। কিন্তু এই মৌলবাদীরা যারা ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, শেখ হাসিনা সকল ধর্মের মানুষকে সমানভাবে দেখেন এবং ইসলামিক শিক্ষা ও প্রতিষ্ঠানগুলোতে ব্যাপক উন্নতি সাধন করেছেন। ধর্মীয় বিভাজনের চেষ্টা, তারা রাজনৈতিক স্বার্থে জনগণের ধর্মীয় অনুভূতিকে উস্কে দিয়ে দেশের ঐক্যে আঘাত করছে। তারা চায় জনগণকে বিভ্রান্ত করে তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে। ভারতের সাথে সম্পর্ক, শেখ হাসিনা সরকার ভারতের সাথে কৌশলগত ও বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখে দেশের অর্থনৈতিক চাহিদা পূরণ করছেন।
ক্ষমতাসীন বিজেপি নরেন্দ্র মোদীর অবস্থা মাথা ব্যথা।
ভারত থেকে খাদ্য, জ্বালানি এবং অন্যান্য পণ্য আমদানি করা বাংলাদেশে অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু মৌলবাদীরা এটিকে পরাধীনতা বলে আখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করে যাচ্ছে। তারা চায় জনগণকে বিভ্রান্ত করে তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে। ভারতের সাথে সম্পর্ক, শেখ হাসিনা সরকার ভারতের সাথে কৌশলগত ও বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখে দেশের অর্থনৈতিক চাহিদা পূরণ করছেন। ভারত থেকে খাদ্য, জ্বালানি এবং অন্যান্য পণ্য আমদানি করা বাংলাদেশে অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু মৌলবাদীরা এটিকে পরাধীনতা বলে আখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করে যাচ্ছে। শেখ হাসিনা সরকারের উদ্যোগের ইতিবাচক দিক, ধর্মীয় অবকাঠামো উন্নয়ন, মডেল মসজিদ নির্মাণের মাধ্যমে দেশ জুড়ে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মান উন্নয়ন হয়েছে। শিক্ষার স্বীকৃতি, কওমি মাদ্রাসার সনদের সরকারি স্বীকৃতি দিয়ে শিক্ষার্থীদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করা হয়েছে। অর্থনৈতিক স্থিতিশীলতা, প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক স্থাপন করে অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা হয়েছে। ভারত থেকে আমদানি পণ্য বাংলাদেশের খাদ্য নিরাপত্তা ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই সংকটের সমাধানে করণীয় প্রচার মাধ্যমে সচেতনতা বৃদ্ধি, শেখ হাসিনা সরকারের সঠিক উদ্যোগগুলি জনগণের কাছে তুলে ধরতে হবে। মৌলবাদদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, যারা বিভেদ সৃষ্টি করছে এবং মিথ্যা প্রচারণা চালাচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া জরুরি। তা না হলে ৭১ সালের স্বাধীনতাকে ওরা মুছে ফেলার চেষ্টা করবে। জাতীয় ঐক্যের ডাক, সব ধর্মের মানুষকে একত্রিত করে দেশের উন্নয়নের স্বার্থে কাজ করতে হবে এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে বাঁচাতে হলে সকল ধর্ম ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে বাঁচাতে হবে। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।